Hello everyone, welcome back to my channel Papiya Priyansh blog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? ঘড়ির কাঁটা এখন সকাল প্রায় 11:05 মতো বাজে, আর এখন রেডি হয়েছি। আজকে একটু ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। যাব হচ্ছে মামার বাড়ি, কারণ আজকে মামার বাড়িতে হচ্ছে শিব পুজো, মানে ওই নীলষষ্ঠী পুজো বা চড়ক পুজো যেটাকে বলে সেইটাই। তো মামার বাড়িতে প্রচণ্ড ধুমধাম হয়, এমনকি ওখানে বান ফোড়া হয়, অনেক কিছু হয় আর কি। তো অনেকটা দেরি হয়ে গেল, কারণ ঘরে যেহেতু পুজো ছিল, বাড়িতে লক্ষ্মী পাতার পুজো ছিল, আর লক্ষ্মী পুজো যতক্ষণ না হলো ততক্ষণ তো বেরোতে পারছিলাম না। আর দুজনে মিলে রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। তো এবার বেরোবো, আর ওখানে কি হয় কি না হয় যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আপাতত এবার বেরোনো যাক।
Let's go.
আর এই যে বেরিয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে টোটোতে, কারণ প্রচণ্ড রোদ গরম, আর বাইকে গেলে রোদ গরমটা আরও বেশিই লাগে, রোদটা যেহেতু একদম পুরো মাথার ওপর থাকে, তো সেই জন্য টোটোতে করেই গেলাম। আর টোটোতে যেহেতু একটু ছায়া ছায়া ব্যাপারটা থাকে ভিতরে, আর ভালোও লাগে টোটোতে যেতে, বেশ ভালোও লাগে। আর আমার মামার বাড়ি খুব একটা দূর নয়, 10 থেকে 15 মিনিটের রাস্তা। তো যাই হোক চলুন, এই যে চলে এসেছি। আর এইটাই হচ্ছে সেই শিব মন্দির, এখানেই হচ্ছে পুজো, এটাই হচ্ছে শিব মন্দির। আর বাড়ি ঢুকতেই দেখছি বাড়িতে কেউ নেই, সবাই কালী মন্দির আছে, গ্রামের বাইরে একটা কালী মন্দির আছে, সেখানে সবাই গেছে। তো আমাকেও তাড়াতাড়ি করে সবাই যেতে বলছে, আমি ব্যাগটা কোনো রকমে রেখে তারপরে বেরিয়ে গেলাম হচ্ছে কালী মন্দিরের জন্য, কারণ ওখানেই সবাই ওয়েট করছিল। তো এই যে এটা হচ্ছে কালী মন্দির। আর এখানে নিয়ম হচ্ছে এই যে অরেঞ্জ কালারের যে মন্দিরটা দেখছেন ওটাই কালী মন্দির। এখানে জল ঢালা হয়, মানে বহরমপুর থেকে যারা উপোস করে বা যারা জল নিয়ে আসে, তো তারা বহরমপুর থেকে আগের দিন থেকে জল নিয়ে আসে পায়ে হেঁটে। তারপরে এই প্রথমে কালী মন্দিরে জল ঢালা হয়, তারপরে কিন্তু ওই শিব মন্দিরে ওখানে গিয়ে জলটা ঢালে। তো এইটাই হচ্ছে খুব একটা ধুমধাম করে হয় এই ব্যাপারটাই। সকাল দিকটা খুবই ধুমধাম করে জাঁকজমক করে অনেক রকম বাজনা টাজনা এসব থাকে, তারপর এখানে এই মন্দিরে জলটা ঢালা হয়। আর এখানে তাই আমরা এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, আর এখানে সবাই মিলে একটু ফটোশ্যুট করছিল। কিন্তু আমি রোদের মধ্যে যাচ্ছিলাম না, কারণ এমনিতেই অনেকটা রোদে এসেছি আর ভালো লাগছিল না। আর এই যে তারপর হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম, কারণ আর এখন আর কোনো ব্যাপার নেই, এবার যা হবে বিকেলে। আর বাড়ি এসেই চলুন আমার দেখায় আমার দিদার লক্ষ্মী পাতা। যেহেতু আজকে লক্ষ্মী পাতার লক্ষ্মী পুজো ছিল, আর ভিতরটা ভালো করে দেখাতে পারছি না, কারণ যেহেতু পুজো হয়ে গেছে আর এটা ঢাকা দেওয়াও হয়ে গেছে। আমার দিদাও খুব সুন্দরভাবে লক্ষ্মী পাতে, আর এই হচ্ছে লক্ষ্মী পাতার পুজো। তো আমার দিদার কাছ থেকেই আমি শিখেছি।
আমার দিদার কাছে থেকেই আমি লক্ষ্মী কী করে পাততে হয় সেটা আমি আইডিয়াটা নিয়েছিলাম, এইভাবেই আমি লক্ষ্মী পাতি। আর একটা কথা, অনেকেই আমাকে যেমন কমেন্ট করে যে একই ঠাকুরের ফটো দুটো তিনটে রাখতে নেই ঘরের মধ্যে, কিন্তু দেখবেন এই যে কতগুলো লক্ষ্মীর ফটো পিকচার দেখুন একসঙ্গে, এই যে শিব দেখছেন, তারপরে শিবের এই একটা ফটো, তারপরে এই একটা ফটো। শিবের ফটো তো মানে কোনো বাড়িতে কোনো শেষ নেই, মানে যতগুলো বেডরুম আছে হয়তো দেখা গেল সব বেডরুমেই একটা করে শিবের ফটো সবাই রেখেছে। আর এটা হচ্ছে মেন মন্দির, মানে এখানে পুজো টুজো হয়। তো আমি তো দেখে এসেছি আমার ছোটোবেলা থেকেই সবাই মোটামুটি ঘরে অনেকগুলো করেই একই ঠাকুরের ফটো অনেকগুলো রাখে। কই কোনো ফ্যামিলিতে তো কোনো কোনো রকম কোনো অসুবিধা বা প্রবলেম হয়েছে বলে আজ অবধি আমার তো দেখা নেই। তো সেই জন্য আমারও মনে হয় না এটা খুব একটা বড় ব্যাপার, কিছুই নয়, এইগুলো সব মনের ভুল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট করার পরে তারপরে এবার হলো বিকেল। আর এইটা হচ্ছে বাণ ফোঁড়া। এই বিকেলে আরও ধুমধাম হয়। এই যে দেখছেন যেটা, সেটাকে বলে বাণ ফোঁড়া, হয়তো আপনারা অনেকেই জানেন। তো এইটা দুপুর 3টের মধ্যে যারা যারা উপোস করে থাকে তারা সবাই ওখানে একটা পুকুর আছে, ওখানে স্নান করে। স্নান করে এসে ওখানে ওই কালী মন্দির যেটা দেখালাম, ওই কালী মন্দিরের ওখানে কিন্তু সবাই বান। তো আগে আমরা অনেক ছোটোতে যেতাম বাণ ফোঁড়া দেখতে, এখন আর এই রোদে গরমের জন্য যেতে ইচ্ছা করে না, কারণ দুপুর 3টে থেকে ওখানে যেতে হয় আর এত গরম হয় এই সময়টা, সেই জন্য আর দেখতে যেতে ইচ্ছা করে না। তো ওই নাচতে নাচতে বানটা নিয়ে যখন নাচতে নাচতে বাড়ির সামনে এসে দাঁড়ায়, তখনই আমরা বাড়ির কাছে এসে আমরাও দাঁড়াই, তারপরে এই পিছন পিছন শিব মন্দির অবধি যাই। আর এই কাঁধে করে যেটা নিয়ে যাচ্ছে এটাকে বলে বান গোসাই। তো ওটাকে আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি সকাল সকাল যদি মামার বাড়ি আসতাম, ওটাও একটা রিচুয়ালস আছে, বাড়িতে নিয়ে আসার পরে ওখানে তেল আলতা, তেল সিঁদুর এরকম কিছু একটা দেয়, তারপর দুধ ঢালে, এরকম কিছু একটা ব্যাপার, ঠিক অতটা মনে নেই। তবে সেটা যদি আমি সময় সময় আসতাম সকাল সকাল তাহলে ওটা দেখাতাম। আর এই দেখুন কতটা কষ্টজনক বলুন তো এটা, মানে এনার মাথায় থেকে ওই ফুলের মালাগুলো খুলে নেওয়া হলো, তারপর জল দেওয়া হচ্ছে, কারণ যেহেতু অনেকটাই রাস্তা, কালী মন্দির থেকে শিব মন্দির পর্যন্ত অনেকটা রাস্তা, তো ওখান থেকে নাচতে নাচতে আসার পরে হয়তো মাথা ঘুরে যায় বা অনেকে নাচতে পারেও না, তখন সেই মুহূর্তে বলে যে হেঁটে হেঁটে চলে যেতে শিব মন্দির অবধি, কারণ শিব মন্দিরে গিয়েও অনেক নাচানাচি হয়, ওখানেও অনেক এরকম ঢাকের তালে তালে নাচে, তারপর বান খোলা হয়। আর এই হচ্ছে আমার দিদা। আমার পুজোর ব্যাপারে যাবতীয় যত কিছু সব জানার প্রয়োজন থাকলে আমি আমার দিদার কাছে থেকেই জানি, তারপর দিদার কথা মতো চলি। আর এখানে আমরাও সবাই রেডি হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম, প্রায় ছোট থেকেই দেখে আসছি, যেদিন থেকে জন্ম হয়েছে সেদিন থেকেই মোটামুটি দেখছি। আর বান অনেকেই ফোড়ে, কারণ মানত থাকে, যারা যারা উপোস করে থাকে তারা মানত করে এই বানটা ফোড়ে। তো এটা দেখতে যতটা সহজ বলে মনে হচ্ছে অতটা কিছুই নয়, তবে হ্যাঁ সবটাই বাবা শিবের মহিমা। বলে নাকি এই বান খোলার পরে যে আম, কাঁচা আম থেতলা খাওয়া হয়।
তো যারা
যারা বান ফোড়ে তারা নাকি বান খোলার পরে কাঁচা আম থেতলা খায়। তো জিভটা তো জিভে ধরুন বানটা ফোড়া হয়, তো তারপরেও কোনো রকম কোনো অসুবিধা হয় না, যারা উপোস করে তারাই বলে। তো সেই জন্য সবটাই হচ্ছে ঠাকুরের মহিমা। আর এখানে যে বান ফুঁড়ে আছে সে দাঁড়িয়ে গেল, মানে তাকে বলা হলো যে পার করে দিতে, কারণ সে আর নাচতে পারছিল না, তো সেই জন্য তাকেও পার করে দেওয়া হলো। তবে শিব মন্দিরে যাওয়ার পরে ওখানেও আর একটা বান আছে, সেটাকে বলে ভুরু বান, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর যেহেতু প্রচণ্ড ভিড়, তো সেই জন্য আমরা এখন ফাঁকায় ফাঁকায় এখন কালী মন্দিরের এদিকটা এলাম। মানে এখন তো সবাই চলে গেছে শিব মন্দিরের ওইদিকে, কিন্তু আমরা সবাই একটু কালী মন্দিরের এদিকে এলাম, কারণ কালী মন্দিরের এদিকটা প্রচুর ফাঁকা জায়গা আর অনেক বড় এরিয়া। কিন্তু শিব মন্দিরটা ওরকম নয়, শিব মন্দিরটা যেহেতু গ্রামের মাঝখানে, সেই জন্য ভিড়টা প্রচণ্ড হয়, খাঁচা জায়গা। আর এই হচ্ছে সেই কালী মন্দির, এখানেই বান ফোড়া হয় আর এখানেই কিন্তু প্রথম জল ঢালা হয়। আর এই কালী মন্দির খুব জাগ্রত, এই কালী মা খুবই জাগ্রত। তো আগে আমরা যখন ছোট ছিলাম তখন এইরকম মন্দির ছিল না, এখন মন্দিরটাকে বানানো হয়েছে। এই হচ্ছে কালী মন্দির, আর এই হচ্ছে কালী মন্দিরের আশপাশের এরিয়া। এটা একদম গ্রামের বাইরে আর পুরোটাই চারিদিকে ফাঁকা। এবার গ্রামের পরিবেশ যেমন হয়, বাকিটা তো বুঝতে পারছেন, গ্রাম যেমন হয় সেই রকমই। আর কালী মন্দিরে আমরা সবাই প্রণাম টোনাম করলাম। তারপরে এবার আমরা সবাই একটু ফটোশ্যুট করব, কারণ সবাই চাইছে যে একটু ফটো তুলতে। তো এখানে একটু সময় কাটাবো, তারপর কিন্তু শিব মন্দিরে যাব। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন কিন্তু। এরপরে ওখানে গিয়ে যে ভুরু বান ফোড়া হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো ভুরু বানটা কি করে ফোড়াটা তো অবশ্যই দেখাতে পারবো না, কারণ ওইগুলো দেখতে গেলে অনেক সময় সময় যেতেও হবে।
আমাদের কালীতলার মোটামুটি কালী মন্দিরের এখানে আমাদের ফটো সেশন কমপ্লিট। এবার আমরা শিব মন্দিরের ওদিকে যাব, কারণ প্রচণ্ড ভিড়, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা এদিকে এলাম। এটা হচ্ছে এই যে পিছনের এইটা হচ্ছে কালী মন্দির। তো এখান থেকেই বান ফুঁড়ে গেল। এবার শিব মন্দিরে ওখানে, আর শিব মন্দিরে ওখানে প্রচণ্ড ভিড়, তো সেই জন্য এখন যাইনি। ওখানে গিয়ে মানে একদম দাঁড়াবার জায়গা পাবো না, তো তাই একটু এইদিকে একটু ফাঁকায় ফাঁকায় গেলাম। কিন্তু যেহেতু সবাই চলে গেছে সেজন্য আমরা ওখানে যাব। তো চলুন বাকিটা আবার ওখানে গিয়ে দেখাই আপনাদেরকে।
আর এই যে চলে এসেছি শিব মন্দিরের এখানে। এখানে কীরকম ভিড় দেখুন, মানে বাড়ির আশেপাশে ছাদে যেখানেই দেখবেন চারিদিকে শুধু মানুষ আর মানুষ, মানে একদম উপচে পড়া ভিড়। এখানে যে কত ভিড় আছে, এই জায়গাটা প্রচণ্ড খাঁচা, কারণ গ্রামের মাঝে যেহেতু, তো সেই জন্য জায়গাটা প্রচণ্ডই খাঁচা। আর এত লোক কিছুতেই মানে এই জায়গার মধ্যে ধরেই না, চারিদিকে এত ভিড় থাকে যে কিছু দেখাই যায় না, শুধু লোকের মাথায় দেখা যায়। যদি এই রিচুয়ালসটা কালী মন্দিরের ওখানে হতো, কারণ কালী মন্দিরের ওখানে একটা বড় গ্রাউন্ড আছে যেখানে ফুটবল খেলা হয়, তো ওখানে হলে মানুষজন আরামসে দেখতে পারতো, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, যেখানে হয়ে আসছে সেখানেই হবে, কিছু করার নেই, এইভাবেই চলবে বছরের পর বছর। আমরা সেই ছোট থেকে দেখেই আসছি। আর দেখুন এনারা সেই তখন থেকে এখনও পর্যন্ত ঢাকের তালে তালে নেচে চলছেন। আমরা যখন বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম তখনও এনারাই নাচছিলেন, তার মধ্যে আমরা ওই দিক থেকে ঘুরে এসেছি কালী মন্দির থেকে, তারপরেও এখনও কিন্তু চলছে। আর এই যে এইটা হচ্ছে ভুরুবান, যেটা এই যে কলার পাতার মধ্যে আগুন জ্বলছে দেখছেন, আর এটা মনে হয় ধূপগুড়ি এরকমভাবে আগুনের মধ্যে ছেটানো হচ্ছে, যাতে আগুনটা এরকমভাবে বেশি বেড়ে যায়, এরকম করে থাকে আর কি। আর এটা হচ্ছে ভুরুবান, মানে চোখের ভুরুতে একটা লম্বা ওই তারের মতো যেগুলো হয় শিক টাইপের, সেইগুলোই ভুরুটায় ফোড়া হয়, তো এটাকে বলে ভুরুবান। তো এখানে ভুরুবান যারা এখানে ফোড়ে, মানে যারা যারা উপোস করে থাকে বা যাদের মানত থাকে তারাই করে। আর এইভাবে কিন্তু ঢাকের তালে তালে নাচতে থাকে।
আর ওদিকে যারা জিববান ফুঁড়েছিল তাদেরকে এবার জিববানগুলো আস্তে আস্তে খুলে নেওয়া হবে। আর এদিকে ভুরু বানটাও একটু নাচার পরে তারপর এইগুলোকেও খোলা হবে, খোলার পরে কিন্তু পাঁঠা বলি হবে, তারপর হোম যজ্ঞ হয়ে
পুজো কমপ্লিট হবে। আর এই পুজো কমপ্লিট হতে মোটামুটি রাত 8টা 8:30 মতো বেজে যাবে। তো এইভাবেই হয় চড়ক পুজো, মানে শিব পুজো।
তো শিবতলা থেকে বাড়ি চলে এলাম, শিব মন্দির যেখানে সেখান থেকে বাড়ি ফিরে গেলাম, কারণ প্রচণ্ড গরম আর এত লোকজন আপনাদেরকে দেখালাম, তো সেই জন্য গরমটা আরও বেশি, যদিও প্রত্যেক বছর এরকমই গরম থাকে। তো আর পেরে উঠতে পারলাম না, আর থাকতে পারলাম না, তো সেই জন্য বাড়ি এলাম। এবার আবার মেলা যেহেতু বসে, তো এই যে চলছে এখন ফটো সেশন, এখানে শুয়ে শুয়ে ফটো তুলছে এখন, তার কারণ সবাই এখন ড্রেস বেস করেছে বলে সবাই ফটো তুলছে। তো দেখি আবার যদি যাবো বলে সবাই মিলে তাহলে আবার যেতে পারি, তবে এখন একটু ড্রেস চেঞ্জ করব, তারপরে আবার দেখি কত দূর কি হয়। তো আপাতত এখন একটু রেস্ট করব।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, মামার বাড়িতে আজকে নেক্সট ডে। কালকে আর কোনো ভিডিও করিনি, কারণ কালকে আর রাত্রে বাড়ি থেকে বেরোইনি, মেলাও যাইনি, আর রাত্রে আর ক্যামেরাটা অন করিনি, কারণ নিজেদের মধ্যে সবাই একটু আনন্দ করছিলাম, গল্প গুজব করছিলাম সেই জন্য। আর আজকে হচ্ছে শিব পুজোর পরের দিন, আর আজকের দিনে বাড়ির যে বড় সে আজকে হরি মন্দিরে একটা বোঁটা সমেত আম দিয়ে তারপর কিন্তু হরি গাছে জল দেয়। আর এখানে ছোলা কলাই, গোটা ছোলা কলাইও এই হরি মন্দিরে দিতে হয়, এমনকি ছাতুও দিতে হয়। তো এইগুলো দিয়ে কিন্তু ওই যে ছাতুর ডাব করে দেওয়া আছে সেইগুলো দিয়ে কিন্তু এখানে হরি মন্দিরে জল দেওয়া হয়। বাড়ির সব সদস্যরাই ছাতু বা ছোলা কলাইটা দেয়, কিন্তু আমটা ওই বোটা সমেত আমটা বাড়ির যে বড় সেই কিন্তু দেয়। আর এখানে যেহেতু আমার দিদা বাড়ির সবার বড়, তো সেই জন্য আমার দিদাই এই কাজটি করেছে। আর বাকি সবাই কিন্তু এখানে ছোলা আর ছাতু দিয়ে হরি মন্দিরে সবাই স্নান করে জল দিয়ে তারপর কিন্তু বাকি খাওয়া দাওয়া সবাই আজকের দিনে করে। আর এখানে আমরা ছোট বাচ্চা ছেলের মতো এখানে কিনতে এসেছি আইসক্রিম বাড়ির সামনে। এই জিনিসগুলো আগে ছোটোবেলায় খুব করেছি, কিন্তু এইগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না, আর গ্রামেই এই জিনিসগুলো থাকে। এখন আর এই জিনিসগুলো আস্তে আস্তে আরও মানে বিলুপ্ত হয়ে যাবে, আর পাওয়া যাবে না। তবে গ্রামের সাইডে এই জিনিসগুলো এখনও একটু একটু আছে। তো সেইটার মজা নেওয়ার জন্যই আমরা এতগুলো আইসক্রিম কিনছি। বাড়ির যতগুলো বাড়ির ছোট সদস্য যেগুলো আছে, মানে আমার ছেলে, আমার ছোটো মামার ছেলে, আর এটা হচ্ছে আমার বৌদি, আমার মাসিমায়ের বৌমা, আর এদিকে আমার মামিমারা, আমি, এই সবাই মিলে আর কি একটু মজা করার জন্য এগুলো করছি। আর ওনার সঙ্গে গল্পও করছি, আর উনিও বলছেন যে এতগুলো আইসক্রিম যে আমরা মজা নেওয়ার জন্য এগুলো করছি আর কি। আর বলছে যে লাল কালারটা দিয়েছেন, সবগুলো চেঞ্জ করে ওই লাল কালারটাই দেন। তো এই মজাগুলো আর কি করছি। ফ্যামিলির সঙ্গে থাকলে আর কি যেটা হয়, সবাই মিলে একসঙ্গে হলে যেটা হয় আর কি। তো এই সাদা আইসক্রিমগুলোকে সবগুলোকে চেঞ্জ করা হচ্ছে, তারপর আবার লাল কালারের যেটা সেটা নেওয়া হচ্ছে। আর এবার সময় হয়ে গেছে বাড়ি যাবার পালা, কারণ বিকেলে আছে ছেলের টিউশন, তো সেই জন্য এবার বাড়ি যেতে হবে। সারাদিন কেটে গেছে, মজা করা সব কিছু কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। তো আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে যাব, মানে আমার দাদা বৌদি আছে, মাসিমার ছেলে যেটা বললাম, মাসিমার ছেলে বৌদি, আমরা সবাই একসঙ্গে চলে যাব। তো সেজন্য এখন বাড়ি যাওয়ার পালা।
আর এইভাবেই কেটে গেল দুটো দিন। তো এই ছিল মামার বাড়ির একটা ব্লগ। অবশ্যই ভিডিওটা একটু বড় হলো, তো ভিডিওটা আশা করব আপনাদের ভালো লেগেছে। তো এখানেই আর ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।